দেখুন, যারা আজকে আমার আপন তারাই হয়ে গেছে পর, আর যারা পর তারা আজকে আমার হয়ে গেছে আপন। যেমন ধরেন না, এই আমার একটা বান্ধবী জাসমিনা, ও আমার একটা ইউটিউব ভিডিও দেখে আমার বান্ধবী হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এমন বান্ধবী পেয়েছি, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি। সেই বান্ধবীদেরই বাড়িতে আমরা গিয়েছি ঘুরতে। তো সকালের টাইমে আমাকে আর আমার বরকে খাওয়া দাওয়া দিচ্ছে, খেতে দিচ্ছে, মানে কথা। আমরা গতকাল রাত থেকেই রয়েছি ওদের বাড়িতে। তো আমার এসে এত ভালো লেগেছে। আমি তো বিয়ের পরে কখনো, আপনারা জানেন, আমি বাপের বাড়িতে যাই না। তো আমার মনে হচ্ছিলো যেমন আমি নিজের বাড়িতেই রয়েছি, আমার বাপের বাড়িতে। এত আমাকে আপন করে নিয়েছে এরা, আর আমি এদেরকে এতটাই আপন করেছি। আমার ভীষণ ভালো লেগেছে। আল্লাহ জানে কেন, কি কি সম্পর্ক কি জানি, আমি জানি না, তবে আমার এত আপন মনে হয়েছে, মনে এক দণ্ডে মনে হয় না যে ওদের বাড়িতে আমি এই ফার্স্ট টাইম গেছি, ওদেরকে আমি এই ফার্স্ট টাইম দেখেছি। এটা জাসমিনার ছেলে, কত সুন্দর বাচ্চাটা বলুন, মাশাআল্লাহ বলুন। আর এটা হচ্ছে ভাইপো, আর এটা জাসমিনা বসে আছে। তো যাই হোক, ও বিয়ে ভাবি, তারপরে খালাম্মা, এরা সকলে লজ্জা মতো পাচ্ছিল, তাই জন্য কাউকে ক্যামেরায় আনতে পারি না, জাসমিনাকেও মুখটা দেখাতে পারি না, কেননা ও কমফোর্টেবল ছিল না, তাই জন্য। এই তো আমাকে এত খাবার দাবার দিয়েছে, এত খাবার দাবার খাওয়া যায় বলেন? লুচি, ডিম পোচ থেকে শুরু করে দুই রকম মাংস, সমস্তটা দিয়েছে। তো খাওয়া দাওয়া করে ওদের বাড়িতে মোটার, মানে মোটর আছে কলে জল তোলার। তারপরেও বললাম ওদের পাশে একটা চাপা কল আছে, তো সেইখানেই বললাম চলো জাসমিনা যাই। আর ওদের পাশে মানে এত সুন্দর ওদের বাড়ি ঘর দুয়ার থেকে ওদের পরিবেশ, আপনাদেরকে না দেখালে না, মানে আমি বুঝিয়ে বলে বুঝাতে পারবো না আপনাদেরকে, এত সুন্দর পরিবেশ ওদের। চারিপাশটা দেখেন নির্ঝুম, কোনো আওয়াজ নেই, কোনো আশেপাশে বাড়ি নেই, শুধু শান্তি আর শান্তি। এরকম মানে লোক পরিবেশে থাকলে মানুষের অটোমেটিক মাইন্ড ভালো হয়ে যাবে। আর এটা হচ্ছে জাসমিনাদের নতুন বাড়ি করেছে, জাসমিনাদের দুটো বাড়ি, ওইটা হচ্ছে একটু পুরনো আর এটা নতুন, এই সবে 1 মাস না 2 মাস করেছে। তারপরে এই যে চাপা কলে আসলাম, আমি বললাম আমি কল ইয়ে করে দেবো, মানে কল টিপবো, তুমি সরো। তো এইটাই, কত বছর চাপা কলের পানি খাওয়া হয় না, অনেক বছর খাওয়া হয় না। তো যাই হোক, সেটাই খাচ্ছি। আর ওদের ওখানের পানি খেয়ে আমার একটু হচ্ছিল না, কেন জানি না, ওইখানের পানি মানুষের অনেকটা বদলে যায়, তাই না, স্বাদটা। তো ওইটাই হচ্ছিল। তাও আর এত ঠান্ডা পানি, এত ঠান্ডা পানি, গোসল করে আমি তো একদম মন প্রাণ ভরিয়ে দিয়েছি ওদের ওখানে, এত গোসল করেছি আমি। আর চারিপাশটা দেখুন কত সুন্দর ফ্রেন্ড, সবুজে ভরা চারিপাশটা, আর নির্ঝুম পরিবেশ, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছে। আর তারপরে বরমশাই আমাকে দেখে বলছে, "তুমি তো তোমার বাপের বাড়িতেই চলে আসছো", এরকম করে ইয়ার্কি মারছে। তারপর বরমশাই কোল্ড ড্রিঙ্কস আরে খাচ্ছে। আর আমি তো এসে দেখছেন বাড়ির মেয়ের মতনই নাইটি পরে আছি। জাসমিন আমাকে নাইটি দিয়েছে বার করে, নাইটি আরে পরে রয়েছি। তারপরে বরমশাই দুপুরবেলা খাবার দাবার খাচ্ছে, দেখেন এক গাদা খাবার দাবার সব রেডি করেছে ও। ও নয় মানে ভাবি, মা সকলে রেডি করেছে এইটাই। আর ও তো সেই আপ্যায়ন করছে, মনে হচ্ছে যেমন আমার বরের ছোট শালি, এইরকম করে আপ্যায়ন করছে। তার কাছে বসে কত সুন্দর করে খাবার দাবার দিচ্ছে। তারপরে না আমরা এতটাই দুজনে এনজয় করেছি সকলে যে আমি ব্লগই শ্যুট করি না। তারপরে দেখেন ওদেরকে সবাইকে বিদায় দিয়ে মন খারাপ করে ফিরে আসতে হচ্ছে আমার নিজের কলকাতার বাড়িতে। তো এইটাই আমি চারিদিকটা দৃশ্য দেখাচ্ছি। কত বছর পরে যে আমি গ্রামের দিকে গেছি, গ্রামে গেছি বলার মতো না। আমার গিয়ে ভীষণ ভালো লেগেছে। ওদের ওইখানের পরিবেশটা এত ভালো, এত ভালো, আপনারা কল্পনা করতে পারবেন না, দারুণ পরিবেশ। তারপরে এসে বললাম একটু ঠান্ডা খাওয়াও, আমার বর বললো চলো। তারপরে আমার বর নিজেই বললো চলো একটু মিষ্টি খাওয়া, মিষ্টি খাই না, তাই জন্য আমি এই নিয়েছি, দই নিয়েছি, আমিও নিয়েছি, বরও নিয়েছে দই। এখানে দইটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও দই, অসাধারণ দই। তারপরে দই টই খেয়ে এই তো রাস্তায় যাচ্ছি, আর জাসমিনার কথা আমি ভাবছি সারা রাত, জানেন আমি আর ও ঘুমাই না, সারাটা রাত গল্প করেছি ওর সঙ্গে আমি। মানে ভোরবেলা ওদের ওই যে রাস্তাটা দেখালাম না, ভোরবেলা আজানের পরে আমরা ওইখানটায় কনস্ট্যান্ট হেঁটেছি। আমরা প্রায় 8টা থেকে ওই 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি ও আর আমি। সারা রাত গল্প করেছি মনের সুখে। আবার কবে দেখা হবে জানি না, আল্লাহর রহমত যদি থাকে ফের খুব জলদি ও আসবে কলকাতায় এসে। ওকে বলেছি আমি থাকতে আমার বাড়িতে কয়েকটা দিন, বলি বেশি দিন থাকতে হবে না, তুমি কয়েকটা দিনই থাকো, কিন্তু ফের আসো, তুমি এসে থাকো আমার বাড়িতে, এইটাই। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে চারিপাশটা। চলে আসলাম, ভীষণ আমার মন খারাপ হয়ে গেছিলো, তাই জন্য না আমি আসার পর সময় কোনো ব্লগ ফ্লগ কোনো শ্যুট করি না। যে মানুষ ব্লগ করে তো ওখানে গিয়ে আমার মনে হচ্ছিলো শুধু ওর সঙ্গে গল্প করি, ওদের বাড়িতে আমি এইদিক ওইদিক ঘুরি, আমার শুধু এগুলোই মনে হচ্ছিলো। যেমন খালামার সঙ্গে গল্প করি, ভাবির সঙ্গে গল্প করি, আমার তো ব্লগিংয়ের মাথা থেকেই উঠে যাচ্ছিলো, তাই জন্য ব্লগও শ্যুট করতে পেরেছিলাম না। তারপরে দেখেন দেখতে দেখতে চলেও আসলাম কলকাতা, সব কিছু ফেলে রেখে। তো চলে আসার পরে এটাই দেখাচ্ছি, হাওড়ায় চলে আসছি। হাওড়া থেকে ফের বাস ধরছি নিউ টাউনে। এখান থেকে নিউ টাউন যাব না, আমরা একটু শিয়ালদা যাব, কেননা বরের কেনাকাটা আছে, তাই জন্য। আমার মন মেজাজ ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর এই তো হাওড়ার ব্রিজ দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমার বর বলছে মন খারাপ হয়ে গেছে, আমি বলি হ্যাঁ মন খারাপ। ঘরে আসার খুশি তো আমার হচ্ছিলো, কিন্তু তার থেকে বেশি আমার কষ্ট হচ্ছিলো জাসমিনাকে আমি ফেলে রেখে এসেছি। কেন জানি না ওর সঙ্গে কিসের আমার এমন হয়ে গেছে, এত মানে ও ক্লোজ আমার হয়ে গেছে এই একটা বৎসরে, ভীষণ ক্লোজ হয়ে গেছে। আমি আমার লাইফে আপনাদেরকে আগেই বলেছি, আমার কোনো বন্ধু আমি তেমনভাবে বান্ধবী পাই না যার সঙ্গে মনের সুখে আমি গল্প করতে পারবো, মন খুলে তার সঙ্গে কথা বলতে পারবো, হাসতে পারবো, এরকম বান্ধবী কোনো পাই না। হ্যাঁ পেয়েছি, পাবো না কেন, কেন না, কেন না পেয়েছি কেমন জানেন, পিছনে ছুরি গাঁথা বান্ধবী, সামনে হাসি দিয়ে পিছনে ছুরি গাঁথা, এরকম বান্ধবীর অভাব ছিল না আমার। তো যাই হোক, আমার অনেক ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে জাসমিনা। সবাই ওর জন্য দোয়া চাইবেন যেমন ও ভালোভাবে থাকে, বাচ্চা কাচ্চা স্বামী নিয়ে। তো এইটুকুই ব্লগটা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া।